বাজার কম। কোথা কোথা থেকে আসছিলেন ভাই?
বাড়ি আমাদের সিরাজগঞ্জ ভাইয়া।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের চেয়েও বাজার কম
হ্যাঁ, এখানে সিরাজগঞ্জ থেকে এখানে কম।
তাই?
রতনকান্দি চান্দাই কোনো হাটের থেকে বাজারে জায়গায় কম।
আচ্ছা, যারা ঢাকা থেকে আসতে চায় তাদেরকে কি বলবেন? ওই চান্দাইকোনা যাওয়ার চেয়ে এই হাটে আসলে ভালো হবে, দাম কম আছে।
কিনতে পারবো,
ধন্যবাদ ভাই আপনাকে তথ্য দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট। আজ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা জামালপুরের পিংনা গরুর হাটে ছিলাম। দেখানোর চেষ্টা করব প্রচুর শাহীওয়াল ষাঁড় গরু কি সকল দামে আজকের এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব দামের। দেখেন আমাদের সামনে কিন্তু দেশি শাহীওয়াল বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু আমরা দাম জানানোর চেষ্টা করব। এই পাশে সুন্দর একটি ষাঁড় গরু আছে, দেখেন বিশাল বড় দেহের। দেখি বড় ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছেন? এক লক্ষ ষাট। দাঁত কয়টা ভাই? দাঁত এখনো দাঁতে নাই। এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন, এটা কিন্তু লাম্পি স্কিন হয়েছিল, সেজন্য কিন্তু এত বড় দেহের একটি গরু। দেখেন অনেক দাম কম। তো দেখি আজকে কত দাম পায় ভাই, একটু ধারণা দিই। ভাই কত দাম বলে আজকে ভাই? তিরিশ পঁয়ত্রিশ। দর্শক দেখেন গরুটা কিন্তু প্রায় সাড়ে পাঁচ মণ ওজন হয়ে যাবে। পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ হবো না ভাই? প্রায় সাড়ে পাঁচ মণ হবে। দেখেন এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার দাম দিতেছে অনলি মাত্র। গরুটা যদি আপনার স্পট না থাকতো গরুটার দাম আছে এক লক্ষ পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা। আমরা আপনাদেরকে দেখাবো। এই পাশে দেখেন একটি পিওর একটি দেশি গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছেন? এক লক্ষ পাঁচচল্লিশ। দেখেন ওই গরুটার থেকে গরুটা কিন্তু অনেক ছোট, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। আজকে কত দাম দেয় ভাই? সর্বোচ্চ কত পাইছেন? পঁচিশ। দাঁত কয়টা ভাইয়া? দাঁত এখনো দাঁতে নাই। এক লক্ষ পঁচিশ হাজার দাম পাইছে ভাই, ধারণা দিতেছে। ওজন ভাই, ওজন ভাই সাড়ে চারটার উপরে হবে না? সাড়ে চারটার উপরে হবে প্রায়, ধরেন সাড়ে চারটাই। এক লক্ষ পঁচিশ হাজার দাম পাচ্ছে আর কি ভাই। আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের খামার উপযোগী দেশি এবং শাহীওয়াল ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দিই। এই পাশে ছোট একটি মিডিয়াম জাতের মিডিয়াম সাইজের ষাঁড় গরু আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছেন? নব্বই হাজার চাওয়া। দর্শক দেখেন নব্বই হাজার টাকা ভাই দাম চাচ্ছে। দাঁত কয়টা ভাই? দাঁত দুইটা। আজকে দাম দর পাইছেন? কত টাকা দাম বলে ভাই?
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার দাম পাইছে। ভাই কত কেজি হবে? একশো দশ, একশো দশ কেজি ওজন হবে। দর্শক দেখেন এক পঁচাশি আশি হাজার টাকা দাম পাইছে, একশো দশ কেজি ওজন হবে। ভাই আমাদেরকে আইডিয়া দিছে। দেখি এই পাশের একটি সুন্দর একটি ষাঁড় গরু, পালন উপযোগী। গরুটা কিন্তু অনেক মাংস ধরবে। দেখেন আপনার গরুটার বার্মিক ইনজেকশন দিলেই কিন্তু গরুটা সুস্থ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু কিছু কিছু স্পট আছে। দেখি ভাই কত দাম চাইছে। ভাই কত চাইছেন? চাইছেন কত? এক লক্ষ পঁচিশ। দাঁত কয়টা ভাই? দাঁত হয়েছে দুইটা। দর্শক দেখেন গরুটা কিন্তু মাংস ধরবে লালন পালন করলে, বাত্তি গরু। আজকে কত দাম পাইলেন? একশো, একশো পাঁচ, একশো ভাঙাও বলে। দর্শক দেখেন ভাই বলতেছে একশো ভাঙার থেকে সর্বোচ্চ এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। খামার উপযোগী ষাঁড় গরু জামালপুরের পিংনা হাট থেকে। দেখেন এই পাশের সুন্দর একটি ষাঁড় গরু, দেখেন জাত মান গুণ কিন্তু খুবই ভালো। এটা দেশের মধ্যে হালকা শাহিওয়ালের ক্রস আছে। ভাই কত চাইছিলেন?
চল্লিশ,
এটা এক লক্ষ চল্লিশ হাজার চাইছে ভাই। এখনো তো দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত হয় নাই। কেমন দাম বলতেছে ভাই?
দশ পনেরো।
একশো দশ থেকে পনেরো হাজার। কয় মণ হবে ভাই? চারটা হবে? চার মণ হবে প্রায়। দর্শক এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা দাম পাইছে ভাই, আমাদেরকে ধারণা দিছে। দেখি এই পাশের সুন্দর আর একটি ষাঁড় গরু দেখেন, দেখার মতো একটি ষাঁড়। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন? একশো পঁয়ত্রিশ। দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই। দেখেন বাছুরটা কিন্তু মান ভালো। তো আজকে কত দাম বলে ভাই কাস্টমারে? বিশ থেকে বাইশ। গরুটার কিন্তু প্রায় সাড়ে চার মণ ওজন হবে না ভাই? প্রায় সাড়ে চার মণ ওজন হবে। আমাদেরকে ধারণা দিল ভাই এক লক্ষ বিশ হাজার টাকা দাম পাইতেছে। গরুটা কিন্তু মান খুবই ভালো। এই পাশের আরেকটি সুন্দর গরু আছে, দেখি আমরা ধারণা দেই। বড় ভাই এটার কত দাম চাচ্ছে একটু ধারণা দিব আপনাদেরকে। ভাই আপনারটা কি জাতের ভাই? এটা সিন্ধি? এটা কি জাতের? জার্সি। ও জার্সি গরু। কত দাম চাচ্ছেন বড় ভাই? এক লক্ষ পনেরো। দাঁত কয়টা? দাঁত হয়েছে দুইটা। এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। আজকে কেমন দাম বলতেছে ভাইজান?
নব্বই বলে, পঁচানব্বই বলে, সর্বোচ্চ একশো দাম পাইছেন। টার্গেট কত ভাই আপনার? এক লক্ষ পাঁচ। ওজনের আইডিয়া আছে ভাইয়া? কয় মণ হবে? এত হবে? দর্শক গরুটা কিন্তু লম্বা আছে। ভাই আমাদেরকে ওজনের আইডিয়া দিল যে চার মণ ওজন হবে। আজকে বড় ভাই বাজার কেমন?
আজকে বাজার নামা,
নামা, আমদানি বেশি না? আমদানি বেশি দেখে বাজার কম। কোথা থেকে আসছিলেন ভাইজান?
মধুপুর দিকে,
মধুপুর, টাঙ্গাইল মধুপুর। ব্যবসা করেন না পালের? ব্যবসা করেন। ধন্যবাদ ভাই, ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিংনা গরুর হাট থেকে খামার উপযোগী বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি সুন্দর একটি দেশি গরু আছে। বড় ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছেন? এক লক্ষ পাঁচ। দাঁত হয় নাই তো এখনো? ও দাঁতও হয়ে গেছে। দর্শক দেখেন দুই দাঁত বয়স, এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছে।
কোনটা?
এইটা আজকে কেমন দাম বলে বড় ভাই? খারাপ। কত দাম পাইতেছেন? পঁচাশি নব্বই। ওজন কয়টা হবে? সাড়ে তিনটা না তিনটা? সাড়ে তিনটা। দর্শক দেখেন ভাইও বলতেছে সাড়ে তিনটা, আমিও বললাম মোটামুটি পাঁচ কেজি এদিক সেদিক হতে পারে, আমাদের চোখের আইডিয়াতে আমরা বলতেছি আর কি। সাড়ে তিন মণ ওজন হবে প্রায়, আহ পঁচাশি থেকে তিন মণ পাঁচ কেজি। ও আচ্ছা আচ্ছা, তিন মণ পাঁচ কেজি। আরেক ভাই আমাদেরকে ধারণা দিল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের দেশি এবং শাহীওয়াল ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা জামালপুরের পিংনা হাট থেকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আপনারটা কত চাইছেন? এক লক্ষ দশ। কেমন দাম দিতেছে ভাই কাস্টমার আজকে? বিরানব্বই তিরানব্বই। এখনো তো দাঁতে নাই ভাই। দর্শক বিরানব্বই থেকে তিরানব্বই হাজার ভাই দাম পাইতেছে, এখনো দাঁতে নাই। গরুটা প্রায় তিন মণ দশ কেজি ওজন হবে প্রায়, তাই না ভাই? তিন মণ দশ কেজি ওজন হয়ে যাবে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের ষাঁড় গরু জামালপুরের পিংনা গরুর হাট থেকে। দেখেন গরুটা দেখা দেখি হচ্ছে মনে হয়। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইটা কত চাইছেন? পঁয়ত্রিশ হলে একটু বেশি হয় না ভাই?
হ্যাঁ দর্শক একটু বেশি হয়। দাঁত দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা?
রাত কেবল দুইটা।
দাঁত কেবল দুই। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই পাশে ভাই এক লক্ষ দশ হাজার বললেন ভাই, এক লক্ষ দশ বলছেন, এক লক্ষ দশ হাজার ভাই দাম বললো গরুটার। ভাই কত হইলে বিক্রি করতেন দাদা? পনেরো।
দশ হাজার দাম করতেছে,
কত বেচতেন? নিয়ত কেমন একটু বলেন।
নিয়ত তো পনেরো হাজার।
পনেরো। কম বেশি হলে তো বেচবেন।
ও কিরা কেটে কন তো না,
আচ্ছা দর্শক দেখেন গরুটা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা আমাদের সামনে দাম বললো এক ব্যাপারী, আট থেকে দশ এরকম দাম পাইতেছে। ভাই গরুটার ওজন কয় মণ হবে ভাই?
সাড়ে চার মণ।
সাড়ে চারটা। দর্শক ভাই আমাদেরকে ধারণা দিল সাড়ে চার মণ ওজন হবে। আমরা আপনাদেরকে জামালপুরের পিংনা হাট থেকে এই সুন্দর এই গরুটার আমরা দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, দেখেন খুবই সুন্দর গরুটা। আমরা এই পাশ থেকে দেখাবো, দেখি কত দাম চাচ্ছে। গরুটা কিন্তু দেখার মতো। একশো তিরিশ কি চাওয়া দাম? দাঁত কয়টা ভাই? দুইটা। গরুটা কিন্তু অনেক সুন্দর। কত দাম দিতেছে ভাইয়া? দশ কয়। ওজন ওজন কতটুকু হবে? না এত হবে না ভাই, চারটা হবো ভাই, চারটার উপরে হবো না ভাই। আচ্ছা ধরেন যে চারটাই, এখন একশো দশ দাম দেয়। আচ্ছা যদি সাড়ে চারটা হয় এক লক্ষ দশ হাজার দাম দিতেছে। কত কেমন হইলে ভাই, কেমন হইলে নিয়ত ছিল ভাই? বিশ হাজার। সৌন্দর্যের তো দাম আছে ভাই, এগুলা তার ওজনে হয় না, তাই না? সৌন্দর্যের দাম আছে। গরুটা কিন্তু বেশ সুন্দর। তো আমরা আপনাদেরকে জামালপুরের পিংনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে খুবই সুন্দর, এই পাশে ইউসুফ ভাই আছে। আমরা গরুটার দাম জানাই দেখি। ইউসুফ ভাই এই পাশে গরুটা দেখাইতেছে, যে কিনবে তাকে দেখাচ্ছে। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম। ভাই কি গরুটা দেখতেছেন? দাম টাম বলছেন বড় ভাই?
দাম পাওয়া হয় না, গরু দেখতেছে
দেখতেছেন। ইউসুফ ভাই কত দাম চাইছিলেন?
ভাই। দাম চাইছে পঁচিশ হাজার।
একশো পঁচিশ। দাঁত কয়টা হয়েছে ভাই?
ভাই দাঁত তো আছে ভাই, খাইয়া
শাহীওয়াল, ভালো বাচ্চা না? এখনো দাঁতে নাই।
আড়াই লাখ টাকা মাল হয়।
বাঁচায় আল্লাহ যদি বাঁচায় রাখে কিছু কম বেশি হবো আর কি, কিন্তু এত না হইতে পারে। দেখি এই পাশে দেখতেছে। হ্যাঁ হ্যাঁ ভাইজান একটা দাম বলেন, আমরা শুনি, আমাদের দর্শক করে শুনাই দেখি, আপনার আইডিয়া অনুযায়ী বলেন। ওইটা নব্বই কইছেন। ইউসুফ ভাই কত কাইটা দিছেন? পঁচিশ। আর নব্বই কাইটা দি বলে, তাহলে তো অনেক ডিফারেন্স ভাই।
ট্রাক দশ হাজার হলো তো।
হ্যাঁ, একশো ভাই ভাঙে বেতন যায় না এটা,
ভাই ব্যাপারী দাম কয় দশ বারো করে একবারে।
তাই
হ্যাঁ, দশ হাজার বারো হাজার করে ব্যাপারী দাম কয়।
ওটা বলতেই পারে।
আপনি কোন গরু ছাড়বা এটা ছাড়তে পারবেন।
দর্শক ভাইরা কিন্তু এটা নব্বই হাজার টাকা দাম দিছে। ইউসুফ ভাই এটার দাম বেশি না ওইটার দাম বেশি?
একই দাম ভাই, একই দাম।
একই। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দিব এই কারণেই যে কোন গরুটার দাম বেশি, কিন্তু আপনার ভাই বলতেছে একই দাম। আগে আপনাদেরকে বাছুরগুলো দেখাই, তারপরে আপনারা দামের একটা আইডিয়া নেন। ভাইরা কিন্তু নব্বই হাজার টাকা দাম দিছে। কাকা আপনাদের টার্গেট কি একশো ভাঙা? একশো ভাঙ্গা, একশো ভাঙা, একশো ভাঙা মনে হয় দিবে না। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন প্রচুর কিন্তু আমদানি, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুগুলো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের সুন্দর একটি বাচ্চা আছে, দেখি কত দাম চাচ্ছে এই বাচ্চাটার, ধারণা দেই। ভাই কত চাইছিলেন? নব্বই। নব্বই হাজার চাওয়া দাম। এখনো মনে হয় দাঁত হয় নাই, দাঁতে নাই ভাই। কেমন দাম বলতেছে ভাই কাস্টমার আজকে? আশি পঁচাশি। দর্শক আশি থেকে পঁচাশি হাজার দাম বলতেছে। হাটে কিন্তু প্রচুর আমদানি, দেখেন হাটে শুধু গরু আর গরু, আসলে ক্রেতা শূন্য হাট, ক্রেতা কিন্তু খুবই কম। যা দেখতেছেন দেখেন সব গরুওয়ালা, কিন্তু কিনাল নাই। এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়। এটি কিন্তু জামালপুরের পিংনা গরুর হাট। সপ্তাহে কিন্তু একদিন বসে, প্রতি শুক্রবারে বসে, সকাল থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত হাট চলে। দেখি এই দেশি গরুটার ভাই কত দাম চাচ্ছে, পার্সেন্টেজ কিন্তু খুব ভালো। ভাই কত চাইছেন? এক লক্ষ বিশ। দাঁতে তো নাই, দাঁতে নাই, দাঁতে নাই। কেমন দাম বলে ভাই কাস্টমারে আজকে? একশো কয়। ওজন কয়টা হবে? তারপরও কয় মণ হবে? সাড়ে তিনটা? হ্যাঁ সাড়ে তিনটাই না? দর্শক প্রায় সাড়ে তিন মণ ওজন হবে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম জামালপুরের পিংনা গরুর হাট থেকে। প্রচুর কিন্তু ষাঁড় গরু আমদানি। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন ধরনের ষাঁড় গরু। আসলেই দাম সম্পর্কে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন আজকে দাম কেমন ছিল, বেশি না কম, আর কোন গরুটি ভালো লাগছে সেটি আমাদেরকে জানাবেন। আর জামালপুরের আশেপাশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন এলাকা থেকে ভিডিওগুলো দেখতেছেন। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছিলেন?
বিশ হাজার ভাইয়া।
এক লক্ষ বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার দাম চাচ্ছে। দাঁতে নাই তো ভাই এখনো? না,
না ভাই, গরু দাঁতে নেই ভাইয়া।
দাঁতে নাই। কেমন দাম বলতেছে ভাই কাস্টমাররা?
ভাই দাম নব্বই বিরানব্বই পঁচানব্বই বা দাম হইতেছে, একশো ভেঙে দাম কয়।
দর্শক একশো ভাঙা কাস্টমারের দাম দিতেছে, নব্বই বিরানব্বই ভাই বলতেছে, সর্বোচ্চ পঁচানব্বই হাজার টাকা দাম দিছে।
কম দাম ভাই, বাজার কম।
বাজার কম। কোথা কোথা থেকে আসছিলেন ভাই?
বাড়ি আমাদের সিরাজগঞ্জ ভাইয়া।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের চেয়েও বাজার কম
হ্যাঁ, এখানে সিরাজগঞ্জ থেকে এখানে কম।
তাই?
রতনকান্দি চান্দাই কোনো হাটের থেকে বাজারে জায়গায় কম।
আচ্ছা, যারা ঢাকা থেকে আসতে চায় তাদেরকে কি বলবেন? ওই চান্দাইকোনা যাওয়ার চেয়ে এই হাটে আসলে ভালো হবে, দাম কম আছে।
তারা আসতে পারলে জায়গায় কিনতে পারবো গরু।
ধন্যবাদ ভাই আপনাকে তথ্য দেওয়ার জন্য। দর্শক ভাই আমাদেরকে ধারণা দিল, যারা সিরাজগঞ্জের রতনকান্দি চান্দাইকোনা গরু কিনতে যান তারা কিন্তু জামালপুরে আসতে পারেন। এই হাটটি কিন্তু আমদানিও বেশি, দামও কম। ব্যাপারী ভাই আমাদেরকে ধারণা দিল। দেখি আমরা আপনাদেরকে ধারণা দিব, দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। কাকা একটু ধারণা দেই। কাকা সালাম আলাইকুম। ভাই এটা আপনার? কাকা কত চাইছেন? দাম চাইছেন কত?
দাম চাইছি দেড়।
দেড় লক্ষ। দাঁত কয়টা হয়েছে কাকা? দাঁত হয়েছে দুইটা। দর্শক দেখেন দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে দুই দাঁতের গরু। এক লক্ষ বিশ পঁচিশে বিক্রি হবো না কাকা? হবো না? দর্শক দেখেন এক লক্ষ বিশ পঁচিশে বিক্রি হবে কাকা আমাদেরকে ধারণা দিল। আহ ওজন কয়টা হবে কাকা? সাড়ে চারটা? এত হবো না? এত হবো না ভাই, সাড়ে চারটা তাই না ভাই? চারটার থেকে সাড়ে চারটা। ভাই আমাদেরকেও ধারণা দিল। ভাই কিনতে আসছেন না? বাজার কেমন ভাই,
বাজার মোটামুটি আছে ভালোই,
বেশি না কম?
বেশিও না কম, মিডিয়ামের মধ্যে আছে।
মিডিয়াম। ধন্যবাদ ভাই, ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।